পুরুষ কি কাঁদে? কেন কাঁদে? না, পুরুষ এত সহজে কাঁদে না। তখনই কাঁদে যখন তারা আর সহ্য করতে পারে না বা ধৈর্যের সীমা পার হয়ে যায়। পুরুষ তখনই কাঁদে যখন তার গর্ভধারিণী মা এই পৃথিবী ছেড়ে চলে যায়। পুরুষ কাঁদে যখন সে হারায় তার জন্মদাতা পিতাকে। পুরুষ তখনও কাঁদে যখন তার শখের নারী তাকে ছেড়ে অন্য কারো হয়ে যায়। পুরুষ কাঁদে যখন তার কাঁধে তার সন্তানের লাশ। পুরুষ তখনও কাঁদে যখন তার মেয়েকে বিয়ে দিয়ে অন্যের ঘরে পাঠাতে হয়। পুরুষ আবার তখনও কাঁদে যখন সে তার সন্তানকে মানুষ করতে ব্যর্থ হয়। পুরুষ আবার কাঁদে যখন হাড়ভাঙ্গা খাটুনির পরও ব্যর্থ হয়।